সেজন্য আমাদের এখন আরেকটি কাজ হচ্ছে এই মানুষের মাঝে চেতনা তৈরি করে দেওয়া, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য আল্লাহ তাআলা নির্দেশ করেছেন আন আকিমুদ্দিন। সব নবীদের প্রতি একই নির্দেশ ছিল, আমাদের প্রতি একই নির্দেশ। আমাদের নবীর প্রতি বিশেষ নির্দেশ হলো ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি। আল্লাহ তাআলা তার রাসূলকে পাঠিয়েছেন হেদায়েত এবং দ্বীনে হক দিয়ে, যাতে করে এই দ্বীনে হককে অন্য সকল দ্বীনে বাতিলের উপরে বিজয়ী করা যায়। সেই দ্বীনে বাতিলগুলো কি কি আপনারা আমার অন্যান্যের কাছে জেনে নেবেন। আজকে আমাদের কাজ হচ্ছে বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে প্রতিটি ছাত্র, যুবক, বৃদ্ধ, সকলের নারী পুরুষ সকলের অন্তরের ভেতরে তাওহীদের চেতনা তৈরি করে দেওয়া। তাওহীদের চেতনা যদি তৈরি হয়ে যায় তাহলে কবি বলেন, কবি বলেন সব গুরিজা হোগি আখির, সব গুরিজা হোগি আখির জলওয়ায়ে খুরশীদ সে, ই চমন মামুর হোগা নগমায়ে তৌহিদ সে। পূর্ণিমার চাঁদের দ্বারা যেভাবে রাতের আধার পালিয়ে যায়, ঠিক তেমনি ভাবে তাওহীদের স্লোগানে এদেশ থেকে সকল নাস্তিক মুরতাদদের অন্ধকার পালিয়ে যাবে ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, সেজন্য ব্যাপকভাবে আমরা তাওহীদের দাওয়াত প্রচার করি। এজন্য আমি, আমাদের হারুন জাহার ভাই আছেন, গুনবী সাহেব আছেন, আমরা সারা বাংলাদেশে যেতে প্রস্তুত আছি। কোনো ভেদাভেদ নেই, স্কুলে, মাদ্রাসা, কলেজে, ইউনিভার্সিটি, যেখানে আপনাদের আহ্বান করবেন আমরা ইনশাআল্লাহ ছুটে যাবো, শুধুমাত্র একটা কাজের জন্য, পয়সার বিনিময়ে না। দিনের দাওয়াত দেবেন ইনশাআল্লাহ, প্রয়োজনে নিজেদের পয়সা খরচ করে। কিন্তু শর্ত একটাই, শর্ত একটাই, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য আমাদের কাজ করতে হবে। আমাদের আর কোনো ভেদাভেদ থাকবে না, সমালোচনা থাকবে না। আমাকে অনেকভাবে কালারিং করার চেষ্টা করা হয়েছে, আমি স্পষ্ট বলতে চাই, আমি যখন প্রথম তাওহীদে দাওয়াত দেই, হ্যাঁ আমাদের কওমি ওলামাদের দেওবন্দিদের মধ্যে কিছু বেদাত যে নাই তা না, আমি স্পষ্টই বলি এটা, আমি সেগুলো তুলে ধরি। তাই বলে আমাকে আহলে হাদিস বলা দেওয়া হলো, আমি কি আহলে হাদিস? আমার ছাত্র জীবন কেটেছে লালবাগ মাদ্রাসায়। কোথায়? লালবাগ। কোন জামিয়া কোরআনে আরাবিয়া কোন আহলে হাদিস মাদ্রাসা? জামিয়া রহমানিয়ার সাথে আমার স্মৃতি জড়িত, রহমানি আমার নামের অংশ। এটা কোন আহলে হাদিসের মাদ্রাসা? দারুল উলুম দেওবন্দ আহলে হাদিসদের আখড়া নাকি? দেওবন্দ মাদ্রাসা আহলে হাদিসের মাদ্রাসা নাকি? দেওবন্দের ছাত্র আমি। এদেশে বহু ছাত্র আছে যারা আমার ছাত্র অথবা আমার যারা সমকালীন ওই সময় যারা দেওবন্দের ছাত্র, তারা জানে আলহামদুলিল্লাহ আমি কেমন ছিলাম।
আলহামদুলিল্লাহ দেওবন্দের ছাত্র আছেন আমাদের হারুন সাহেবের শ্বশুর, হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ মুফতি সাহেব, হ্যাঁ শাইখুল হাদিস সাহেব, উনিও দেওবন্দ পটিয়া মাদ্রাসা মোহতামিম সাহেব। আল্লাহু আকবার, কত বড়। আমার তো আসলে আজকে দেখেন আমি নামাজ পড়তে গিয়ে বয়ান করতে গিয়ে আমার এমনি তো দুর্বল আছি, তারপর জেল থেকে আসলে অনেকদিন পর কথাবার্তা বলি নাই, এলোমেলো হয়ে যাচ্ছিল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই, এইরকম বুজুর্গদের সামনে, বিশেষ করে আমার সেই দেওবন্দের আকাবের আমার এখানে বসা আছে। আল্লাহু আকবার। দেওবন্দ মাদ্রাসার জন্মই হয়েছিল আন্দোলন করার জন্য। আপনারা জানেন ডক্টর টমসন একজন ইংরেজ ঐতিহাসিক, তিনি লিখেছেন যে ইংরেজরা ওলামায়ে কেরামদেরকে এমন হত্যা করেছিল, দিল্লির চাঁদনি চক থেকে খয়বর পর্যন্ত এমন কোন গাছ ছিল না যেই গাছের প্রত্যেকটা ডালে ডালে এক একজন আলেমকে ফাঁসিতে ঝুলানো দেওয়া হয়েছিল। ওলামায়ে কেরামদেরকে মালটার দিবে দিবান্তর করা হয়েছিল, কিন্তু তারপরেও তারা ওই যে আগে কবিতা বললাম ওরকম তারা সিনা টান করে ময়দানে এসেছিলেন। আজকে ভারতবর্ষে, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, আফগানিস্তান, যেখানেই বলেন ইসলামের যতটুকু আলো দেখা যায় সেটা ওই দেওবন্দের ছাত্রদের দ্বারাই হয়েছে। সুতরাং ওয়াকিফ তো হয় ইস রাজ সে ये দার রসন ভি, ওয়াকিফ তো হয় इस राज से ये दार रसन भी, हर दौर में तकमील वफा हमसे हुई है, हर दौर में तकमील वफा हमसे हुई है। যুগে যুগে যখনই বাতিল এসেছে, ওলামায়ে দেওবন্দ, ওলামায়ে হক্কানি, ওলামায়ে রব্বানি তারা ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। বাতিল এসেছিল গণজাগরণ মঞ্চের নাম ধরে, হক নেমেছিল, ওলামায়ে দেওবন্দ নেমেছিল শাপলা চত্বর আন্দোলনের মাধ্যমে। বাতিল এসেছিল নরেন্দ্র মোদীর রূপ ধরে, হক এসেছিল কওমি মাদ্রাসা ওলামায়ে কেরামদের নেতৃত্বে ব্রাহ্মণবাড়িয়া থেকে, হাটহাজারীর থেকে কওমি মাদ্রাসার সুরত ধারণ করে। সুতরাং বাতিল যখনই এসেছে, ওলামায়ে হক্কানি, ওলামায়ে রব্বানি, ওলামায়ে দেওবন্দ বাজারে ঝাঁপিয়ে পড়েছে। আমি তো তাদেরই একজন সন্তান।